আজকে cricket খেলতে গিয়ে এত টাকা জিতে যাবো কখনো ভাবিনি। আজকে বিকাল বিকাল হরেন কল করে দিয়েছিল cricket খেলতে যাওয়ার জন্য। আজকে cricket খেলার একটুকু ইচ্ছা ছিল না, কিন্তু তবু যিশুকে নিয়ে বেরিয়ে পড়লাম cricket খেলতে। আমাদের সবার আশ্রমে দেখা হওয়ার কথা ছিল, তাই আমরা টাইম মতো পৌঁছে যাই আশ্রমে। আমরা সঠিক টাইমে পৌঁছে গেলেও বাকিদের আর কোনো খবর পাইনি। আমার মনে হয় এদের অবস্থা ওই ভারতীয় রেলের মতো, স্টেশন থেকে টাইম মতন বেরালেও মাঝ রাস্তায় কি এমন হয়েছে কি জানি, তো পাঁচ ছ ঘন্টার লেট করে। যাই হোক, প্রায় সাতষট্টি মিনিট অপেক্ষা করার পর একে একে হাজির হচ্ছে সবাই। সবাই পৌঁছে গেলে দলবল একত্রিত করে নি, কারণ এখন যাচ্ছি আমরা বিশ্বজয় করতে যিশু শ্বশুর বাড়ি ও সরে সরে গেছে পিসি বাড়ি। তারপর সবুজ সাথীদের পেটেল মারতে মারতে পৌঁছে যায় মাঠে। মাঠে পৌঁছে দেখি প্রতিপক্ষ দলবল একদম রেডি হয়ে আছে, তাই খেলা শুরু করতে আর বেশি দেরি হলো না। এই নিয়ে প্রায় আমি ছ মাস পরে cricket খেলছি, তাই বলটা অনেকটা ছোট ছোটই মনে হচ্ছে। এদিকে অপোনেন্টে যে প্লেয়ার গুলো আছে সব রাসেল দা মাসেল, সব চার ছয় মারা পার্টি। চার ছয় মারতে মারতে প্রতিপক্ষ দলের রান সংখ্যা গিয়ে দাঁড়িয়েছে ফিফটি টু। তাই ফিফটি থ্রি রানের টার্গেট নিয়ে যিশু ও সূর্য নামে ওপেনিং করতে। তারপর যিশু শুরু করে তার ছয়ের বন্যা, ছয়ের ওপর ছয়, ছয় চার, শুধু ছয় চার। তারপর হঠাৎ করে একটা বলে যিশু আউট হয়ে যায়। তারপরে নামে হরেন। হরেন নেমে দুটো বল পর পর ডট করে তারপরের বল আউট হয়ে যায়। এখন জিততে হলে আমাদের আরো দু রানের প্রয়োজন আছে, তাই আমাদের ভরসাযোগ্য প্লেয়ার নয়নকে নামিয়ে দিই। নয়ন নেমে টুকুস করে তার নিজস্ব স্টাইলে ম্যাচটি ফিনিশ করে। তারপর ফাইনালি ম্যাচ জিতে সবাই এক জায়গায় জড়ো হয়। তারপর যে যা সাইকেল ধরে বাড়ির পথে রওনা দিয়ে দিই। তো বন্ধুরা, আজকের ম্যাচটি খেলে টোটাল চারশো টাকা জিতেছিলাম। হাফ টাকার এখন আমরা সবাই মিলে কলা খাবো আর হাফ টাকা রেখে দেবো কালকের জন্য। তো বন্ধুরা, আমরা এখন কলা খেতে থাকি, আর আপনারা টুকুস করে ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। আর আপনারা যদি এরকম ব্লগ দেখতে চান তাহলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে পারেন।